বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প, মোটর, গ্যাসোলিন পাম্প এবং গিজার এই ধরনের পাম্পের ভিডিও দিয়ে থাকি। বরাবরই এইগুলো পাম্পের আমরা বিভিন্ন পাম্পের ভিডিও দিয়ে থাকি। তেমনই আজকে একটা ভিডিও দিব। এগুলো হচ্ছে বাসা বাড়ির জন্য হাফ হর্স পাম্প, মানে অনেকে হাফ ঘোড়াও বলে, হাফ হর্সও বলে। তো এই পাম্পগুলো হচ্ছে যে সকল এলাকাতে পানির লেয়ার অনেক উপরে থাকে এবং পানির লেয়ার যেটাকে ভালো, এই হাফ হর্স পাম্প সেই সকল এলাকাতেই একটা হাফ হর্স পাম্পেই বেটার। কারণ এই একটা হাফ হর্স পাম্প দিয়ে মানে আপনার যে সকল এলাকাতে লেয়ার ভালো ওই সকল এলাকাতে এই হাফ হর্স পাম্প গুলো আপনার টিউবওয়েলের সাথে লাগিয়ে গরু গোসল, বাসা বাড়ির পানি ব্যবহারের জন্য এবং ট্যাঙ্কে পানি তোলার জন্য একটা হাফ হর্স পাম্পই যথেষ্ট। এই পাম্পগুলো আমি খুলে রাখছি। এই পাম্পগুলো হচ্ছে তিনটা কোম্পানির পাম্প আমি এখানে রাখছি। বাংলাদেশের মধ্যে আপনারা অনেকেই কোম্পানিগুলোকে চিনেন। এটা হচ্ছে মদিনা, এটা হচ্ছে আপনার এসিআই, এটা হচ্ছে আরএফএল। এগুলো বাংলাদেশের মধ্যে আপনার নাম করা ব্র্যান্ডের কোম্পানি, আপনারা সকলেই চিনেন এই পাম্পগুলোকে। তো এই পাম্পগুলো আমি খুলে রাখছি। এই পাম্পগুলো আপনারা কি কি দেখে চিনবেন এবং এই পাম্পগুলো দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমি ভিডিও করতেছি, আপনারা সবার আগে এই ভিডিওগুলো পেতে, এরকম নিত্য নতুন আপনারা অনেক পাম্পের মোটরের ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন পাম্প মোটরের আমাদের কাছে স্টক রয়েছে, আমরা এগুলো সবগুলা আপনাদের মাঝে ধীরে ধীরে সবগুলো আমরা দিয়ে দিব। এর প্যাকেটগুলো আমরা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মদিনা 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 কোম্পানির পাম্প, এটা হচ্ছে দুই বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে আরএফএল, এটা আরএফএল, এটা হচ্ছে এসিআই, এটা দুই বছর ওয়ারেন্টি সারা বাংলাদেশ। এই ওয়ারেন্টি নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। আপনারা যে যেখান থেকে নেবেন ওয়ারেন্টি কার্ডে সারা বাংলাদেশের নাম্বার দেওয়া থাকবে, ওই অনুযায়ী আপনারা ওই ওয়ারেন্টি কার্ডে আপনারা ফোন দিবেন। আপনার পার্শ্ববর্তী এলাকার যে ইঞ্জিনিয়ার আছে ওরা আপনার বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই পাম্পগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই পাম্পগুলো কিন্তু খুব সহজেই আপনারা সিটিং করতে পারবেন টিউবওয়েলের সাথে। যাই হোক, এটা হচ্ছে আরএফএল কোম্পানির পাম্প। এখানে দেখবেন আপনার খোদাই করে লেখা থাকবে আরএফএল, বাংলা দিয়ে এবং ইংলিশ দিয়ে। এখানে নেম প্লেটে আপনার বিবরণ সব দেওয়া থাকবে, মডেল, হর্স পাওয়ার লেখা থাকবে জিরো পয়েন্ট ফাইভ এইচপি, পানির হেড মিটার, পানি সবকিছু এখানে দেওয়া থাকবে। এবং এই যে পায়া পায়ার মধ্যে দেখবেন আপনার আরএফএল খোদাই করে লেখা থাকবে। এটা সাকশন ডেলিভারি আপনার এক ইঞ্চি করে আছে। এগুলো সহজে ফিটিং দিয়ে আপনারা টিউবওয়েলের সাথে লাগিয়ে পানি তুলতে পারবেন, গরু গোসল করাতে পারবেন, বিভিন্ন কাজ করতে পারবেন। ব্যাক কাভারে আপনার আরএফএল লেখা থাকবে। এটা হচ্ছে এসিআই কোম্পানি। এসিআই কোম্পানি আপনার পাম্পের গায়ে দেখবেন খোদাই করে লেখা থাকবে এসিআই।
খোদাই করে এসিআই লেখা থাকবে এবং ক্যাপাসিটার কাভারে আপনার এসিআই লেখা থাকবে। নেম প্লেটে আপনার সেম মিনিটে চল্লিশ লিটার, সাকশন হেড এখানে দেওয়া আছে আপনার জিরো পয়েন্ট ফাইভ এসপি এখানে দেওয়া থাকবে, দেখে নেবেন। এটারও আপনার সাকশন ডেলিভারি এক ইঞ্চি আছে, এক ইঞ্চি আপনাকে পানিটাকে ধরবে, এক ইঞ্চি পানিটাকে ছাড়বে। এগুলো মিনিটে চল্লিশ লিটার পানি দেবে। বাসা বাড়ির জন্য একটা হাফ হর্স পাম্পেই যথেষ্ট, যাদের নর্মাল ছোট ফ্যামিলি আছে তাদের জন্য এই পাম্পগুলো খুবই বেটার। এটা হচ্ছে মদিনা কোম্পানি, মদিনা কোম্পানি এটারও আপনার ডেলিভারি সাকশন এক ইঞ্চি করে আছে। ক্যাপাসিটার কাভারে আপনার লেখা থাকবে মদিনা, দেখে নেবেন। নেম প্লেটে মদিনা লেখা থাকবে, মডেল দেওয়া থাকবে, পার মিনিটে পানি আপনার দেওয়া থাকবে, এখানে সবকিছু দেওয়া থাকবে, R P M zero point five H P. এবং এই পায়ার মধ্যে দেখবেন এখানে আপনার মদিনা খোদাই করে লেখা থাকবে। আমাদের কাছে সব পাম্পে রয়েছে, সব পাম্পের আমরা ভিডিও অলরেডি দিচ্ছি এবং যেগুলো বাকি আছে এগুলোও দিব। আমরা হাফ হর্সের পাম্পগুলো দিচ্ছি, অনেকেই আমার হাফ হর্সের হাফ হর্স মোটরের জন্য আমাকে কল করে ফোন করে, তাদের জন্য ভিডিওটা করতেছি। এইভাবে আপনারা পাম্প কিনলে আর প্রতারিত হবেন না, বিভিন্ন জায়গায় আপনারা কেউ ঠকবেন না, কারণ এখন প্রতারকের শেষ নেই। আপনাদের বলবে বলবে একটা বলবে একটা আপনার জিনিস দেবে আরেকটা, এরকম আপনারা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই এই পাম্পগুলো এবং ভিডিওর সাথে মিল করে নেবেন। পাশাপাশি এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা এর আগে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, কেউ আমাদের একটা ভুল দেখাতে পারবে না এবং একটা ব্যাড কমেন্ট করতে পারবে না। এগুলো আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিই। আমাদের কাছে সব পাম্পই আছে, আমাদের কাছে সব মানে কোম্পানির মোটামুটি ব্র্যান্ডের পাম্প রয়েছে। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। Tawhid Enterprise, এটা আমার নিজস্ব নাম্বার, আমি নিজেই ভিডিও করি এবং আমি নিজেই প্রোডাক্ট বিক্রি করি। নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলে আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন। আর যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার সাথে কথা বলবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।